বাড়িতে বসে থাকতে থাকতে বোরিং হয়ে গেছিলাম, তো ভাবলাম ভাল লাগতেছে না, একটু ঘুরে আহি। আই দেখি আকাশের এই অবস্থা। আকাশের এই সুন্দর রূপ দেখে ভিডিও না করে পারলাম না, আপনাগরেও দেখাইলাম। কি বলবো ভাই, আকাশটা দেখতে যা জোশ লাগতেছিল না, ভিডিওটা না কইরা পারলাম না, ভিডিও করলাম। এখন দেখার বিষয় হইলো আমরা যাইতাছি কই? আমরা যাইতাছি কুমিল্লা মুরাদনগরের রামচন্দ্রপুর বাজারে। ওইখানে নাকি ভালো কি বেলপুরি পাওয়া যায়, আবার আমার খালতো ভাই রিপন কইলো, তো ওরে লইয়া রওনা দিয়ে দিলাম। এখন চলেন যাই, দেখি কি পাওয়া যায়। ভাই, বড় কথা তো হেইডা না, বড় কথা হইলো আইয়া দেখি এই অবস্থা। এত ভিড় দেখে আমার মাথার মধ্যে ঘুরপাক খাইতাছে যে আসলে কি সিরিয়াল পামু নাকি পামু না। বেটার এই অবস্থা দেখে আমার নিজেরই এখন খারাপ লাগতেছে। মনটা চায় বেটারে যাই আমি নিজে একটু হেল্প করি। যেহেতু বেলপুরি গ্রামে খাইতেছি, তো ঢাকা শহরের তুলনায় আহামরি তেমন কিছু না, 10-এ 5 দেওয়া যায়। এখানে আবার একটা সুন্দর সিস্টেম আছে। সিস্টেমটা হইলো, যদি কোনো মহিলা বেলপুরি খাইতে আহে, তাইলে হেরা এনে দাঁড়ায় খাইতে পারবো না, হেরা পার্সেল নিয়ে যাইতে হইব, পার্সেল নিয়ে যায় বাসায় নিয়ে খাইতে হইব। তো অবশেষে 20 মিনিট দাঁড়ায় থাকার পর সিরিয়াল পাইলাম এবং বেলপুরি লইলাম। এই বেলপুরি খাওয়ার জন্য আমরা দুই ধরনের টক নিয়ে নিয়েছিলাম, একটা হইল গিয়া মিষ্টি আর একটা ঝাল। এই যে লাল কালারের পানিটা দেখতেছেন, এটা হইছে মিষ্টি টক, আর পাশেরটা হইলো ঝাল টক। এখান থেকে আপনি আপনার মন মতো টক নিয়ে খাইতে পারবেন। তো যাই হোক, ভিডিওটা আজকে এই পর্যন্তই আছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।